আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেলা শেষে তুমি গল্পের শেষ পার্ট, আর গল্পের শেষে কিছু কথা বলবো, দয়া করে তোমরা সবাই শুনে যেও। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ফোন রিসিভ করে আঙ্কেল বলল, আমি মাইশার সাথে কথা বলছি, তুমি শুধু শুনবে, ঠিক আছে? কোনো কথা বলবে না। আমি ফোনটা স্পিকারে দিলাম। ফোনের ওপাশ থেকে আঙ্কেল মাইশাকে জিজ্ঞেস করলো, এইসব কয় মাস ধরে চলছে? মাইশা কান্না করতে করতে উত্তর দিল, তিন মাস ধরে। আঙ্কেল বলল, হঠাৎ করে তুমি এইসব কাজের সাথে যুক্ত হলে কেন? মাইশা বলল, বাবা তুমি বিশ্বাস করো, আমি যে কিভাবে এই কাজে জড়িত হয়ে গেলাম নিজেও বলতে পারি না। আঙ্কেল বলল, আচ্ছা সেটা না হয় মানলাম, তুমি কি দীপুকে ভালোবাসো? মাইশা কিছুক্ষণ চুপ থেকে জবাব দিল, অনেক অনেক ভালোবাসি বাবা আমি ওকে, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আঙ্কেল বলল, যদি ভালোবাসো ওকে কিডন্যাপ করে শাস্তি দেওয়ার এটার মানে কি? মাইশা বলল, ওকে শাস্তি দিয়ে আমি ভালো থাকতে পারছি। দীপু আমার জীবনে আসার পর থেকে আমি চাইতাম ভালো হয়ে যেতে, কিন্তু একদিন মিমের হাজবেন্ডকে বলতে শুনি আমি যদি এই পথ ছেড়ে দিই আমার পরিবার সহ দীপুর পরিবারকে মেরে ফেলা হবে। এজন্য আমি ওর কাছে বিশ্বাসের যোগ্য হতে এসব করছি, এছাড়া আমার কাছে কোনো পথ ছিল না। ওর কাছে সেই দিন মারার পর আমি আবার মাইশা সেজে চলে যাই। সারা রাত আমি ওর পায়ের কাছে পড়েছিলাম, খুব কান্না করছি ওকে জড়িয়ে, কিন্তু ওকে এসব কিছুই জানতে দিই নাই। থাক, অপরাধ যেহেতু করছি আমি, শাস্তি তো আমাকে পেতেই হবে। থাক বাবা, আমি না হয় ওর জীবন থেকে সরে গেলাম, ও সুখে থাক। আজকে ও আমার জন্য অনেক কষ্ট করছে বাবা, আর তুমিও মাফ করে দিও আমাকে। আমি তোমাকে ছেড়ে আর দূরে কোথাও যাব না। আজকে থেকে অফিসার তোমাকে দেখাশোনা করব। এই পর্যন্ত শুনলাম, পরে লাইন অফ হয়ে গেছে। তুবা আমার দিকে তাকিয়ে বলল, এই জন্যই তো বলি সেই দিন মাঝরাতে আপু তোমার পায়ের কাছে দেখলাম, আমি ভাবলাম হয়তো তোমাদের মাঝে ঝগড়া হয়েছে তাই মাপ চাইছে, কিন্তু কে জানতো। আম্মু আমার মাথায় হাত দিয়ে বলল, তা বাবা তোর মতে এখন কি করবি? আমি বললাম, আম্মু কয়েকদিন যাক, ওর মন মানসিকতা একটু ভালো হোক, পরে দেখি কি করা যায়। তুবা আমার হাত ওর মাথার উপর দিয়ে বলল, তুই আমাকে কথা দে, মাইশা আপুকে তুই বিয়ে করবি। আমি বললাম, আরে বোকা মেয়ে, ওরে ছাড়া আমি থাকতে পারবো? আমি ওরে আবার নিয়ে আসবো তো। আম্মু তোমার কি মত? আম্মু বলল, এখন আর আমি কি বলবো, মাইশা যেহেতু নিজের ভুল বুঝতে পারছে, আবার নিয়ে আয়, ও তোরে ছাড়া থাকতে পারবে না, আমি এটা জানি। আমি বললাম, সবার মত তো পেয়েই গেলাম, আমি কি আর না করব? তবে এখন না, আগে আমি একটা চাকরি নিই। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। দৃষ্টি আর বড় স্যারের অনুরোধে ভালো একটা কোম্পানিতে জব পেলাম। আজকে এক মাস হয়ে গেল মাইশার সাথে কোনো কথা নাই, দেখাও হয় না। তবে আঙ্কেলের সাথে মাঝে মাঝে দেখা হয়। উনি সেই দিন বলছিল মাইশা নাকি মাঝরাতে আমার ছবি বুকে জড়িয়ে ধরে কান্না করে, ঠিকমতো নাকি খাওয়া দাওয়া করে না, সারাদিন অফিসেই কাটিয়ে দেয়। উনি আরও বলছিলেন যেন যা করি তাড়াতাড়ি করি, নইলে ও কোনো কিছু করে ফেলতে পারে। আমি কি ওকে আর কষ্টে রাখতে পারি? অনেক কষ্ট দিয়েছি আর না। এই এক মাস আমিও তো অনেক কষ্টে ছিলাম। আজকে মাইশার অফিসে যাওয়ার পর আঙ্কেলকে বললাম আমাদের বাসায় চলে আসতে, আর তুবাকে বললাম প্ল্যান মতো কাজ করতে। এইদিকে আমি রেডি হয়ে সরাসরি মাইশার অফিসের সামনে চলে গেলাম। আমার সাথে একজন স্পেশাল মানুষকে নিয়ে আসছি, আর তিনি হলেন কাজী।
আজকে মাইশাকে সারপ্রাইজ দিব ভেবেছিলাম, অনেক কষ্ট দিয়েছি ওকে আমি, আর না। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। গেটের সামনে যেতেই দারোয়ান সালাম দিয়ে বলল, ভালো আছেন স্যার? এতদিন পর আসলেন, দেখে খুব খুশি হলাম। আমি বললাম, এই তো ভালো আছি, তুমি ভালো আছো? দারোয়ান বলল, এই তো আছি স্যার। আমি বললাম, আচ্ছা তোমার ম্যাম ভিতরে আছে তো? দারোয়ান বলল, হুম। আমি বললাম, ওকে তাহলে থাকো, পরে দেখা হবে, আমি ভিতরে চলে যাব। পিছন থেকে দারোয়ান বলল, স্যার আপনার সাথে কাজী আসলো যে, বিষয়টা বুঝলাম না। আমি হেসে বললাম, এত বুঝতে হবে না। ভিতরে যেতেই সবাই আমাকে ঘিরে ধরল। আগে তো এখানেই চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়েছি অনেক দিন হলো, কিন্তু আজও কেউ আমাকে ভোলে নাই। তবে সবাই শুধু একই প্রশ্ন করে যাচ্ছে, আমার সাথে কাজী কেন? আমি এই কথার জবাব দিই, দরকার আছে দেখেই তো নিয়ে আসছি কাজীকে। পিয়নকে জিজ্ঞেস করতেই বলল, মাইশা নাকি ভিতরে আছে। আমি হেঁটে হেঁটে মাইশার কেবিনে চলে গেলাম। দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি মাইশা বসে বসে মাথা নিচু করে কি জানি লিখছে। দরজা খোলার শব্দ শুনে মাইশা উপরে না তাকিয়ে বলল, আমার অনুমতি ছাড়া ভিতরে আসলেন, আপনার সাহস তো কম না। আমি বললাম, এখানে আসলে আমার কোনো অনুমতি লাগে না, বরং যে বলছে আমার কাছ থেকে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন না কেন, তারই তো আমার কাছ থেকে অনুমতি নিতে হয়। আমি এই কথাটা বলতেই মাইশা আমার দিকে তাকালো। মাইশাকে দেখে আমি বোকা হয়ে গেছি। ও আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। সত্যি মাইশা যে এতটা পরিবর্তন হয়ে যাবে আমি জানতাম না। এই খারাপ সময়ে ওকে আমার সাথে রাখা উচিত ছিল না, ভুল আমি করেছি। আমি কাজীকে ইশারা করে বললাম, সামনে গিয়ে বসেন। আমরা গিয়ে বসতেই মাইশা পিয়নকে ফোন করে আমাদের জন্য খাবার অর্ডার করলো। মাইশা ফোন কাটতেই আমি বললাম, আমি কি এখানে খাবার খেতে এসেছি? আমার সাথে কথা বলার জন্য মাইশার ঠোঁট কাঁপছে, কিন্তু মুখে কোনো কথা বলতে পারছে না ভয়ে। আস্ত করে ঠোঁট নাড়িয়ে কাজীকে বলল, আপনি একটু বাইরে যাবেন? আমি কাজীর হাত ধরে বললাম, আপনার এখানে কোথাও যেতে হবে না, আগে আমাদের বিয়ে পড়ান। আমার এই কথায় মাইশার কোনো রিয়াকশন দেখতে পেলাম না, তবে ওর চোখ ভিজা ভিজা লাগছে। আমি বুঝতে পারছি আর কিছুক্ষণ এভাবে থাকলে মাইশা সত্যি সত্যি কান্না করে ফেলবে। কাজীকে জলদি বললাম বিয়ের কাজ সম্পূর্ণ করতে। আমার কথা মতো কাজী বিয়ের কাজ শেষ করলো। তবে আমি যেভাবে বলছি মাইশা সেভাবেই তাই করছে, একদম চুপচাপ, কোনো কথা পর্যন্ত বলছে না। আমাদের বিয়ের কাজকর্ম শেষ হতেই সবাইকে বললাম বাইরে যেতে। সবাই যাওয়ার পর মাইশা দাঁড়িয়ে আমার কাছে এসে সরাসরি আমার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে গেল।
কান্না করে বলছে, এত কিছু হওয়ার পরেও আমার কাছে তুমি ফিরে আসলে, আমাকে মাফ করে দাও, তোমার কসম খেয়ে বলছি আমি ভালো হয়ে যাব। মাইশাকে পায়ের উপর থেকে তুলে ওর চোখের পানি মুছে দিলাম। কপালে আলতো করে একটা কিস করে বললাম, অনেক কষ্ট দিয়ে ফেলেছি না আমার বাবুটাকে। কিন্তু আমাকে অবাক করে মাইশা আমার থেকে একটু দূরে গেল। ওর ডয়ার থেকে পিস্তল বের করে আমার হাতে দিয়ে বলল, আমি সত্যি অনেক বড় অপরাধ করছি, তুমি আমাকে নিজ হাতে মেরে ফেলো, আমি তোমার যোগ্য না। মাইশার হাত থেকে পিস্তলটা টেবিলে রেখে ওকে ঠাস ঠাস করে দুইটা চড় দিয়ে বললাম, নিজেকে খুব বড় অপরাধী ভাবো না, একবার চিন্তা করছো তুমি চলে গেলে আমার কি হবে? মাইশা আমার পা জড়িয়ে ধরে নিচে বসে কান্না করতে করতে বললাম, আমাকে মাফ করে দাও, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। আমি জানি না আমি কিভাবে তোমাকে পছন্দ করে ফেলছি, বিশ্বাস করো তুমি চলে গেলে আমি সাথে সাথে মারা যাব। এতদিন কতটা যে কষ্টে ছিলাম তুমি হয়তো জানো না। আমার শরীরে শুধু দেহটাই আছে, প্রাণটা হারিয়ে গেছে। আজকে তোমাকে জড়িয়ে ধরে আমি কি বলবো, আমার কথা বেরোচ্ছে না আমার মুখ থেকে। এগুলো বলে মাইশা এমনভাবে কান্না করছে বলার বাইরে। আমার এসব দেখে খুব খারাপ লাগলো। মাইশাকে দুই হাত দিয়ে জড়িয়ে টেবিলের উপর বসিয়ে বললাম, মাইশা আমার দিকে একবার তাকিয়ে দেখো। তাও শুধু কান্না করেই যাচ্ছে। এবার আমি ওর মুখ ধরে বললাম, ওই বোকা মেয়ে, এভাবে কান্না করছো কেন? আমি কি মারা গেছি? আমি আবার ফিরে আসছি না? এই কয়েকদিন তোমার উপর আমার অনেক অভিমান জমেছিল, এজন্য এমন করছি। আমি সরি এতদিন তোমাকে কষ্ট দেওয়ার জন্য। মাইশা আমাকে ঝাপটে জড়িয়ে ধরে বলল, কখনো আমাকে ছেড়ে যাবে না তো? আমি বললাম, ছেড়ে যাওয়ার জন্য কি আমি তোমাকে বিয়ে করছি? বোকা মেয়ে, আর কান্না করবে না। দেখো কান্না করে একদম চোখ মুখ ভিজিয়ে ফেলছো, পরে তো আমাকে আবার দৌড়াদৌড়ি করতে হবে যদি অসুস্থ হয়ে যাও। মাইশা বলল, করবেই তো, তোমার বউ তুমি করবে না? আমি বললাম, আচ্ছা হয়েছে, এখন কান্না বন্ধ করো। মাইশা বলল, চুপ করো তুমি, কোনো কথা বলবে না। কিছুক্ষণ চুপ থাকার পর মাইশা কান্না বন্ধ করে টেবিলের উপর থেকে নেমে গিয়ে চেয়ারে বসল। আমাকে ইশারা করে বলল, আমার কোলে বসো। আমি বললাম, আমার ওজন তুমি সহ্য করতে পারবে না মাইশা। মাইশা উল্টো আমাকে ধমক দিয়ে বলল, আসবে নাকি? কি আর করার, আমিও গিয়ে ওর কোলের উপর বসলাম। মাইশার কোলে উঠে এবার আমি ওর গলা জড়িয়ে ধরে বললাম, যেখানে তুমি থাকার কথা সেখানে আমি। ভাবছিলাম তোমাকে এভাবে কোলে নিব, উল্টা তুমি আমাকে নিলে। আমার কথা শুনে মাইশা হাসি দিয়ে বলল, খুব ভালো হয়েছে, আমার তো ভালোই লাগছে। মাইশার নাকে হাত দিয়ে বললাম, ওই পাগলি মেয়ে, চেহারার কি অবস্থা করেছো? মাইশা বলল, করবোই তো, তুমি আমার একদিন খোঁজখবর নিছো আমি কেমন আছি জানো না? তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। আমি বললাম, ও থাকতে পারো না? হুম, যখন আমাকে কিডন্যাপ করে। মাইশা বলল, পুরোনো কথা আমি ভুলতে চাই, এগুলো মনে করলে আমি খুব কষ্ট পাই, আবার বারবার ঘুরে ফিরে তুমি। আমি বললাম, এই যে কান ধরলাম বাবু, আর বলবো না, এবার হয়েছে? মাইশা বলল, থাক আর কান ধরতে হবে না, এখন বলো হঠাৎ করে একেবারে বিয়ে করে নিলে কাউকে কিছু না জানিয়ে, আন্টি বকা দিবে না? আমি বললাম, এই আন্টি কি বলো, মা বলবে মা, আর কে বকা দিবে? হ্যাঁ, আমার জানকে আমি বিয়ে করব। মাইশা বলল, আমাকে ছেড়ে যাবে না তো কখনো? আমি বললাম, ছেড়ে যাওয়ার জন্য কি তোমাকে এত যুদ্ধ করে ফিরিয়ে আনছি? এই মাইশা শুধু দীপুর, অন্য কারো হলে তাকে জ্যান্ত আগুন লাগিয়ে দিব।
মাইশা বলল, বাবা এত ভালোবাসা আমার জন্য? আমি বললাম, হুম, অনেক ভালোবাসা আছে এই বুকে তোমার জন্য, এখন সব অল্প অল্প করে প্রকাশ করব। মাইশা বলল, ওই আমার কষ্ট হচ্ছে, উঠো। আমি মাইশার কোল থেকে উঠে বললাম, আমি আগেই বলছিলাম আমার ওজন নিতে পারবে না তুমি। মাইশা বলল, এসব ছাড়ো এখন, আমাকে কষ্ট দেওয়ার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। আমি বললাম, জি ম্যাডাম বলেন কি করতে হবে, আমি মাথা পেতে নিব। মাইশা বলল, আমাকে এখান থেকে কোলে করে বের করতে হবে, পারবে না? আমি হাসি দিয়ে বললাম, তোমার লজ্জা না লাগলে আমার লাগবে না। মাইশার হাতে প্যাকেজ ধরিয়ে বললাম, এখানে একটা লাল শাড়ি আছে, পরে নাও, আসার সময় তোমার জন্য নিয়ে আসছি। আমি কি আমার বউকে এই পোশাকে নিয়ে যাব? এটা তো হতে পারে না। মাইশা বলল, হুম, সে না হয় বুঝলাম, তবে শাড়ি যদি আমাকে নিজ হাতে তুমি পরিয়ে দাও তাহলে আমি পরবো, নইলে না। মাইশার দিকে তাকিয়ে বললাম, তুমি কি চাও অফিসের ভিতরেই আমাদের বাসর হয়ে যাক? মাইশা লজ্জা পেয়ে বলল, যাও, তোমার মুখে কোনো কথা আটকায় না, এখন আসো আমাকে শাড়ি পরিয়ে দাও। শাড়ি হাতে নিয়ে মাইশার কাছে গিয়ে বললাম, মাইশা আমাকে ফেলে আবার কোন দিন? মাইশা আমার মুখে হাত দিয়ে বলল, ভুল করছি আমি, আমাকে মাফ করে দাও। কখনো শুনছো আত্মা ছাড়া দেহ বাঁচে? তুমি জানো না আমি তোমাকে ছাড়া শূন্য। আমি বললাম, আচ্ছা সরি, আর বলবো না। মাইশাকে শাড়ি পরিয়ে দিলাম খুব সুন্দরভাবে, আর নিজেকে কন্ট্রোল করতে চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত কন্ট্রোল হারিয়ে ফেললাম মাইশার নাভি দেখে। মেয়েদের নাভি যে এতটা পরিমাণ সুন্দর হতে পারে আমি আগে জানতাম না। ঠোঁট লাগিয়ে ওর নাভিতে চুমু দিয়ে দিলাম। মাইশা চোখ বুজে আমাকে জড়িয়ে ধরে বলল, দীপু অনেক হয়েছে, তাড়াতাড়ি করো। মাইশাকে শাড়ি পরিয়ে বললাম, আর একটু হলেই তো। মাইশা আমার মুখে আঙ্গুল দিয়ে বলল, আজকে রাতে তো সব পাবে, এত তাড়াহুড়ো করছো কেন, একটু অপেক্ষা করতে পারো না? মন খারাপ করে বললাম, হুম। মাইশাকে কোলে নিয়ে বললাম, তুমি তৈরি তো মাইশা? মাইশা আমার বুকে মুখ লুকিয়ে বলল, হুম, আমি তৈরি। মাইশাকে কোলে নিয়ে দরজা ঠেলে বাইরে গেলাম। সবাই আমাদের দেখে বোকা হয়ে গেল। সব মিলিয়ে মাইশাকে আজকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে। এখন শুধু আমার গায়ে শেরওয়ানি থাকলে সবাই বলতো আমরা স্বামী স্ত্রী। তাও তাহমিনা ভাবি বলল, আমি জানতাম এমন একটা কিছু হবে। দীপু ভাই যে লুকিয়ে লুকিয়ে কাজ সেরে নিলেন, আমাদের একবারও বললেন না, এটা কি ঠিক? আমি মাইশার দিকে তাকিয়ে বললাম, আমি কিছু জানি না, তোমার ম্যাম সব জানে, ও নিজে আমাকে এখানে ফোন করে আনছে। মাইশা আমার বুকে চিমটি দিয়ে বলল, নিজে সব প্ল্যান করে আসছে, আবার আমাকে দই দেওয়া হচ্ছে। এবার আমি অফিসের সবাইকে উদ্দেশ্য করে বললাম, তাড়াহুড়ো করে মাইশাকে বিয়ে করে নিয়েছি, তাই আপনাদের কিছুই বলতে পারি নাই। আগামীকাল সবাইকে দাওয়াত দেওয়া হলো, সবাই চলে আসবেন। আর তাহমিনা ভাবি, আপনাকে কিন্তু সবকিছুর দায়িত্ব দেওয়া হলো। তাহমিনা ভাবি মুখে হাসি টেনে বলল, আচ্ছা ঠিক আছে, সময় মতো চলে আসবো। আজকে রাতেও কি? লজ্জা পেয়ে বললাম, ধুর ভাবি আপনিও না। আচ্ছা তাহলে আজকে আমি আসি, আপনাদের ম্যাম আবার লজ্জা পাচ্ছে। মাইশাকে নিয়ে অফিস থেকে বের হয়ে গাড়িতে বসতেই মাইশা আমাকে টান দিয়ে ওর পাশে বসালো। ড্রাইভারকে বলল যেন আস্তে গাড়ি চালাই।
মাইশার দিকে আমি ফিরে তাকিয়ে বললাম, আজকে আমার বহুদিনের ইচ্ছা পূরণ হচ্ছে। অনেক আশা ছিল তোমাকে বিয়ে করে আমার স্বপ্ন পূরণ করব, আজকে তাই হয়েছে, আমি অনেক অনেক খুশি। মাইশা, তোমার একটা কথা মনে আছে? আমি তোমাকে প্রপোজ করে বলছিলাম আমি তোমাকে ভালো করব, আর আজকে আমি সেটা পূরণ করতে পেরেছি। তোমার ভালো পথে আনলাম আর বিয়েও করলাম। মাইশা আমার বুকের উপর মাথা দিয়ে বলল, তুমি আমার বেস্ট জামাই, তুমি সব পারবে আমি জানি, আর তোমার উপর আমার বিশ্বাস ছিল তুমি সব পারবে। কথা বলতে বলতে আমাদের বাসার সামনে চলে আসলাম। গাড়ি থেকে নেমে মাইশাকে আবার কোলে নিলাম। এবার মাইশা বলল, থাক আর নিতে হবে না, আমার এখন লজ্জা লাগছে। আমি বললাম, লজ্জা লাগলে আমার কি করার আছে? হ্যাঁ, যখন বলছিলে তখন মনে ছিল না? মাইশা চুপচাপ আমাকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা ঠিক আছে, তবে আমাকে তোমার বুকের মাঝে লুকিয়ে রাখবে হবে? আমি বললাম, জি মহারানী, আপনি যা বলবেন তাই হবে। কলিং বেল বাজাতেই আপু এসে দরজা খুলল। আর লাইন করে আমাদের পরিবারের সবাই, মাইশার বাবা আর সেতুর পরিবারের সবাই ফুল ছিটিয়ে আমাদের বরণ করে নিল। এমন কিছু হবে আমি ভাবতেও পারি নাই। তুবা আমার কাছে এসে মাইশার হাত ধরে বলল, ভাবি এখন নিচে নামেন, আপনাকে একটু দেখি। ভাইয়া তো আপনাকে একেবারে বউ সাজিয়ে নিয়ে আসছে দেখছি। তুবার কথা শুনে মাইশা লজ্জা পেয়ে নিচে নামলো। মাইশা নিচে নামার পর আম্মু আর শ্বশুর মশাইকে দুইজন মিলে সালাম করলাম। আম্মু মাইশার বাবাকে বলল, তাহলে আমাদের মাঝে আবার নতুন করে আরেক আত্মীয় হয়ে গেল, আমি অনেক অনেক খুশি। সবাই মিলে কিছুক্ষণ মজা করলাম। দেখতে দেখতে রাত হয়ে গেল। তুবা সেতুকে নগদ দশ হাজার টাকা দিয়ে বাসর ঘরে ঢুকলাম। ভিতরে ঢুকতেই মাইশা এসে আমাকে সালাম করে বিছানার উপর বসলো। আমি মাইশার ঘুমটা তুলে বললাম, আমার বউ এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে, আর সে সারা জীবন আমার কাছে সুন্দরী হয়েই থাকবে, আর আমি সবসময় তারই পাগল হয়ে থাকবো। তাকে ছাড়া জানো আমি এক নিঃশ্বাসও বেঁচে থাকতে না পারি। আমার একমাত্র বেঁচে থাকার অক্সিজেন এই মেয়ে। এই মেয়েটাকে আমি বড্ড বেশি ভালোবাসি, পারবো না আমি ওকে ছাড়া এক মুহূর্তও থাকতে। মাইশা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, এভাবে বলবেন না, আমার অনেক কষ্ট লাগে। আমি বললাম, ওই পাগলি মেয়ে, একটু কিছু হতেই কি এভাবে কান্না করা লাগে? মাইশা বলল, হুম, আমি একশো বার কান্না করব, তাতে তোমায় কি? আমি বললাম, আমার কিছুই না, তবে আমার সামনে আমার বউ কান্না করবে এটা তো কখনোই হতে পারে না। ওর চোখের একটু জলও আমার সামনে আমি পড়তে দিব না, সবসময় হাসি খুশিতে রাখবো। মাইশা বলল, ওই তুমি আর একটা কথাও বলবে না, শুধু ইমোশনাল কথা বলে আমাকে ব্ল্যাকমেল করো। আমি বললাম, ওই মাইশা, আমরা তো কথা বলে সময় নষ্ট করে ফেলছি। মাইশা বলল, তো আর কি করব? আমি বললাম, কি করব মানে তুমি জানো না? মাইশা বোকার মতো বলল, না। আচ্ছা কি করতে হয় আমাকে একটু শিখিয়ে দাও না। আমি বললাম, কি করতে হয় না, দাঁড়াও মজা দেখাচ্ছি। এই বলে লাইট বন্ধ করে দিলাম। যতক্ষণ পর্যন্ত লাইটের আলো ছিল ততক্ষণ পর্যন্ত আমার লেখার ক্ষমতা ছিল। আলো নিভে গেছে তো তাই আর শিখাতে পারলাম না। জান মিয়ারা, এভাবে বড় বড় চোখে তাকিয়ে কি দেখেন? এখানে তো টোয়েন্টি ম্যাচ চলছে, বিবাহিত আপু আর ভাইয়েরা বুঝবে এইসব, আপনি এভাবে তাকাবেন না।
সকালে ঘুম থেকে উঠে দেখি আমার শরীরে এক সুতো কাপড় নেই। রাতের কথা মনে হতেই মুচকি একটা হাসি দিলাম। হঠাৎ রুমের বাইরে থেকে তুবা বলল, ভাইয়া তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বাইরে আয়, সবাই তোদের জন্য অপেক্ষা করছে। আমি বললাম, আচ্ছা তুবা বল, আমরা আসছি। মাইশার কপালে একটা চুমু দিয়ে বললাম, মাইশা ওঠো, তুবা এসে ডেকে গেল, নিচে যেতে হবে। আর তুমি জানো না আজকে আমাদের বাসায় অনুষ্ঠান আছে। মাইশা আমার গলা জড়িয়ে ধরে ওর মুখের কাছে নিয়ে চুমু দিয়ে বলল, বিরক্ত করো না তো, একটু ঘুমাতে দাও, সারা রাতই তো ঘুমাতে পারি নাই। আমি বললাম, এভাবে বললে হবে না বাবু, পরে আম্মু এসে বকা দিবে, প্লিজ ওঠো। মাইশা এবার আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। বুঝছি এভাবে কাজ হবে না। মাইশাকে সরাসরি কোলে নিয়ে ওয়াশরুমে ঢুকেই ঝর্ণার পানি ছেড়ে দিলাম। মাইশা লাফ দিয়ে উঠে বলল, এই কি করছে এটা তুমি? আমি বললাম, এছাড়া কি করব আমি? হ্যাঁ, তোমাকে সেই কখন থেকে ডাকছি, ওঠার কোনো নামগন্ধই নাই, তাই সরাসরি এখানে নিয়ে আসলাম। ভালো হয়েছে না বলো? সকাল সকাল গোসল হয়ে গেল। মাইশা আমার কোল থেকে নেমে আমাকে কিল ঘুষি দিয়ে বলতে লাগলো, বদমাশ, শয়তান, বানর। আমি মাইশাকে জড়িয়ে ধরে বললাম, আরে আরে কি করছো, পড়ে যাবে তো। মাইশা বলল, তাই বলে তুমি এমন করবে? আমি বললাম, আচ্ছা সরি। মাইশা বলল, হুম, এখন তুমি বাইরে যাও, আমি গোসল করব। আমি বললাম, না হবে না, আজকে দুইজন একসাথেই গোসল করব। মাইশা বলল, শুধু রোমান্স করতে চাও না? এত রোমান্স তুমি কোথা থেকে পাও? হুম, আগে তো কেমন জানি আনরোমান্টিক ছিলেন, আর এখন তো রোমান্স হঠাৎ কিভাবে কি? আমি বললাম, আমার ভিতরে রোমান্স আছে কি নাই সেটা আমার অডিয়েন্সদের কাছে বলে দেখিও, ওরা সব বলে দিবে, কারণ ওরা আমাকে ভালো করেই জানে এই দীপু কি জিনিস। ছেলেটা ছোট হতে পারে, কিন্তু ওর ভিতরে যে কি কি আছে সেটা কেউ জানে না। ফ্রেশ হয়ে নিচে নামতেই আমাদের সবাই এক জায়গায় দাঁড় করিয়ে আম্মু, তুবা, বড় আপু সবাই আমাদের চারিদিকে গোল করে ঘুরতে লাগলো। আমি আম্মুকে প্রশ্ন করলাম, আম্মু এইসব তোমরা কি করছো? হুম? আম্মু হাসি দিয়ে বলল, সবাই দেখছে তোদের জুটিটা কেমন, তবে সবার একই মত, তোদের আরও আগে বিয়ে দেওয়া দরকার ছিল। আমাদের মতে তোদের জুটি বেস্ট। বৌমা তুমি আসো, আমি খাইয়ে দিই। আর দীপু তুই দেখ সবাই চলে আসছে কিনা। আমি বললাম, আম্মু আমি কিছু খাবো না, আমার অনেক খিদে পেয়েছে, নাকি তোমার নতুন বৌমাকেই শুধু খাওয়াবে? আম্মু বলল, আরে যা সর তুই, তোকে আর লাগবে না। কি বলো বৌমা? আমি আর কিছু বললাম না, চুপচাপ সরে গেলাম। পরে আম্মু আমাকে সবার সামনে ঝাড়ু দিয়ে পিটাবে। কাজ করতে করতে অনেকটাই সময় চলে গেল। এর ভিতরে অনেকেই চলে আসলো অফিসের। সকাল থেকে নানা ভিড়ের ভিতরে সময় চলে গেল। আমার তেমন কোনো বন্ধু নাই যে তাকে বলবো একটু কাজ করে দিতে, একাই সবকিছু সামলাতে হচ্ছে। পেটে অনেক ক্ষুধা লেগেছে, এজন্য তাহমিনা ভাবিকে বললাম একটু এই দিকটা সামলে নিবেন, আমি আসছি। দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি মাইশা বসে বসে টিকটক দেখছে। আমাকে দেখতে পেয়েই ফোনটা ফেলে দিয়ে দৌড়ে আমার কাছে আসলো। এসে আমার কপালের ঘাম মুছে বলল, তুমি একটু বসো, আমি আসছি। কিছুক্ষণ পর মাইশা খাবার হাতে রুমে ঢুকে বলল, আমি অনেক অনেক সরি, কি করব বলো, আমি এখানে নতুন বউ হয়ে এসেছি, তোমাকে ডাকও দিতে পারছি না। এই যে সকাল থেকে কিছু খাও নাই, খেতে আসবে না, খিদে পাই নাই তোমার? মাইশাকে আমার পাশে বসিয়ে বললাম, আমি চলে আসলে কাজ করবে কে, আর তুমি খেয়েছো? মাইশা বলল, হুম, এখন হা করো, আমি খাইয়ে দিই। মাইশা আমাকে খুব সুন্দর করে খাইয়ে দিল। যেই চলে যাব তখন মাইশা আমাকে জড়িয়ে ধরে বলল, ওই এত তাড়াতাড়ি কোথায় চলে যাচ্ছ?
আমি বললাম, আরে বাবা, তাহমিনা ভাবিকে রেখে আসছি, এখন গিয়ে দেখি উনি কি করছে। মাইশা আমার ঠোঁটে ওর ঠোঁট লাগিয়ে লিপকিস করে বললাম, মন চাই তোমাকে সবসময় আমার চোখের সামনেই রাখি, কতদিন যে মন ভরে তোমাকে দেখি নাই হিসাবের বাহিরে, মন চাই তোমাকে এই বুকের ভিতরে। মাইশার কাঁধের উপর হাত দিয়ে ওর কপালে আমার কপাল মিলিয়ে বললাম, তুমি এখন আমার বউ, এত চিন্তা করো কেন? হুম, আমি কি কোথাও চলে যাচ্ছি? আমি তো সবসময় তোমার পাশেই আছি পাগলি। ভাইয়া দেখে ফেলেছি। মাইশাকে তাড়াতাড়ি ছেড়ে দেখি সেতু দাঁত কেলিয়ে হাসতেছে। আমি হাসি দিয়ে বললাম, আরে সেতু তুমি বসো, তোমার ভাবির সাথে কথা বলো। মাইশা আমি গেলাম, মাথা নিচু করে বের হয়ে গেলাম। আর একটুর জন্য মান সম্মান সব শেষ হয়ে যেত, বাঁচা গেল। আজকে প্রায় পাঁচ মাস হয়ে গেল হাসি খুশির মাঝে। মাইশা এখন বাড়িতে থাকে, আমি সব অফিসের দেখাশোনা করি। আবার এখন মাইশা দুই মাসে প্রেগনেন্ট, জানি না আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে। তবে এখন আমরা দুইজন সংসার জীবনে অনেক হ্যাপি। মাঝে মাঝে একটা বিষয় আমি চিন্তা করে অবাক হয়ে যাই, সবাইকে ঠিকই ধরতে পারছি, কিন্তু মিম, রমেশের বউ, মিতু, ওদের কোনো খোঁজ পেলাম না। তবে মাইশার বেস্ট ফ্রেন্ড মাঝে মাঝে বলে ওরা নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমার প্রশ্ন এই জায়গায়, মিমের তো কোনো দোষ ছিল না, তাহলে ও পালিয়ে গেল কেন? পরে আমাকে এই বিষয়টা মাইশার বেস্ট ফ্রেন্ড সমাধান করে দেয়। মাইশার বেস্ট ফ্রেন্ড বলছিল, ঘোলা পানির সাথে ভালো পানি থাকতে থাকতে একসময় সেই ভালো পানি নাকি ঘোলা পানি হয়ে যায়। মাইশার বেস্ট ফ্রেন্ড যে আমাকে মিমের বিষয়ে কি বোঝাতে চাইছিল সেটা আমি ঠিকই বুঝে ফেলেছি, তবে মিম যে এমন হবে সেটা আমি জানতাম না। আজকে মাইশার জন্য কিছু আচার নিয়ে বাড়িতে যাচ্ছি, হঠাৎ পিছন থেকে কে জানি বলল, দেখা কি আবার হবে আমাদের? পিছনে তাকিয়ে উত্তর দিলাম, যদি তুমি চাও তো দেখা হবে, আর আমি যে কি কি করতে পারি সেটা তো জানোই মিস। ওমা, আমার সাথে সাথে আবার অন্য পাশ থেকে আওয়াজ আসলো, জামাই তুমি চলে যাও, আমি দেখছি। আমি বললাম, আব্বা আপনি পারবেন? মাইশার আব্বু বলল, এইসব মেয়ে আমার কিছুই করতে পারবে না, তুমি যাও। যাওয়ার আগে বললাম, ও শুধু একা না, সবাই চলে আসছে। মাইশার আব্বু বলল, আমিও একা না বাবা, তোমার টিম আমাকে দেওয়া হয়েছে, আমার মেয়ে আবার পাখি সাজবে না, ওর উপরও আমি নজর রাখছি। আমি বললাম, বাবা মাইশাকে আমি আজ পর্যন্ত চিনলাম না, আপনি কি চিনবেন? তবে আমার মাইশা আর এই কাজে যাবে না, এটা আমার বিশ্বাস। মাইশার আব্বু বলল, ওই তোদের কথা ছাড়, এখন বল। আমি মুচকি হাসি দিয়ে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি আর বলছি, আজকে আবার নতুন করে সব খেলা শেষ হতে চলছে। হায় রে বহুরূপী মানুষ, এত চেহারা তোদের, শেষ তো ধরাই পড়লি। তবে আমার লাভ এখানেই, মাইশাকে আমি আবার ফিরে পেলাম। তো এভরিওয়ান, গল্পের শুরুতেই বলছিলাম যে গল্পের শেষে কিছু কথা বলবো। তো গল্পতে মাইশার দীপুর ঠিকই মিল হয়ে গেল, কিন্তু বাস্তবে তার হলো কই? যাই হোক, পুরো গল্পটা তোমার উদ্দেশ্যে ছিল। ইচ্ছে ছিল গল্পের মতো আমাদেরও পূর্ণতা হবে, কিন্তু তার হলো না। বেলা শেষে তুমি আর আমার হলে না। যেখানে থেকো ভালো থেকো, আল্লাহ হাফেজ। আপনার জন্য আমার দরজা খোলা থাকবে, মন চাইলে আসতে পারেন। তো গাইস, নেক্সট গল্প কেমন চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।